Amar Khabor.
Santiniketan medical কলেজে 3 দিন ধরে চলছে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে যেগুলি স্বাস্থ্যকেন্দ্রে ব্যবহৃত হয় সেসব জিনিসপত্রগুলি কিন্তু এক ছাতার তলায় আনার একটা সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই মতো কিন্তু এখানে একটি বিরাট একটা সম্ভার সৃষ্টি হয়েছে, যেটি স্বাস্থ্যকেন্দ্র ছাড়াও যারা এই পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তারা নিজেদের মতো করে নিজেদের প্রফেশনের মাল দেখে নিতে পারবেন এবং বিভিন্ন কোম্পানি এখানে উপস্থিত রয়েছে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য যেসব জিনিস ব্যবহৃত হয় বা স্বাস্থ্য পরিষেবার যেসব জিনিস ব্যবহার করা যায় সেসব জিনিসপত্র বিভিন্ন কোম্পানি এখানে উপস্থিত হয়েছেন। এই বিষয় নিয়ে এবং কি ভাবনা সেটা নিয়ে বিস্তারিত জেনে নেব শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রেসিডেন্ট মলয় পীঠ মহাশয়কে। দাদা, কি ভাবনা ছিল এবং দেখলাম একটা বিরাট একটা কর্মযজ্ঞ সৃষ্টি করে ফেলেছেন। প্রত্যেকটা কোম্পানি স্বাস্থ্যক্ষেত্রে যেগুলি দরকার সেই স্বাস্থ্যক্ষেত্রের প্রত্যেকটা কোম্পানি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন, নানান ধরনের যন্ত্রপাতি এখানে রয়েছে। কতটা সুবিধা হবে এবং কি ভাবনা ছিল?
দেখুন, ভাবনা আমাদের ছিল হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট করব। ভাবনা আমাদের অ্যাসোসিয়েশনকে বলার সঙ্গে সঙ্গেই তেনারা রাজি হয়ে যান। All Bengal Private Nursing and Hospital Owners Association, সেই অ্যাসোসিয়েশন এই এক্সিবিশনটা আয়োজন করেছে। আর একটা সৌভাগ্যের বিষয়, একটা বড় ভাবনা, হয়তো এই মাটি পবিত্র বলে এসছেন, ওয়ার্ল্ড সায়েন্স কংগ্রেস বলে একটি সংস্থা, যেনারা রিসার্চ করেন যে আরও কি করে যন্ত্রপাতির মধ্য দিয়ে এআই বা আমাদের যে ডিজিটাল সিস্টেমকে কাজে লাগানো যাবে, সেই ভাবনা উপর দাঁড়িয়ে তেনারা রিসার্চ করেন এবং ওয়ার্ল্ডে কতটা লাগানো হয়েছে, কতটা যাবে, ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে ইমপ্লিমেন্ট কতটা গেছে এবং ইমপ্লিমেন্ট কি করে হবে, আমাদের সঙ্গে ওনারা বসবেন। ওনারা বসবেন ডাক্তারবাবুদের সঙ্গে এবং ইঞ্জিনিয়ারদের সঙ্গে, যে কিভাবে এখনো পর্যন্ত যে প্রযুক্তি চীন বা উন্নতশীল দেশগুলি এআইকে কাজে লাগিয়েছে বা ডিজিটাল সিস্টেমের কাজে লাগিয়েছে যন্ত্রপাতি তৈরির ক্ষেত্রে, ভারতীয় শিল্পপতিরা কিভাবে সেটাকে ইমপ্লিমেন্ট করবেন, ওনারা বসবেন। আমরা ডাক্তারবাবুদের নিয়ে এসেছি, ডাক্তারবাবুরা বসবেন। এই সমন্বয়ের মাধ্যমে এক হচ্ছে আধুনিক যন্ত্রপাতি এসছে, সেগুলো কি করে ব্যবহার করা যাবে কি না হবে সেটা ভাবনা, আর কি করে তৈরি করা যাবে সেই ভাবনা। সঙ্গে আপনারা এসছেন এবং আপনাদেরকে সমমর্যাদা দেওয়ার কথা বলেছি আমাদের সঙ্গে। এই ভাবধারা আমি প্রথমেই মিটিংয়ে বললাম যে আমরা এন্টারপ্রেনারের পার্ট হিসেবে আপনাদের ভাবছি, কারণ সোশ্যাল মোবিলাইজেশন এটা আপনারা করেন, তার মানে বিজনেস সেন্সে 10% টাকা আমরা এখানে ব্যয় করতে চাইছি।
আর সোশ্যাল দায়বদ্ধতা সে স্বার্থে যদি বলেন, তাহলে 10%, যেটা অনেক উপকার হবে। এই 10% টাকা ব্যয় হবে, তার একটা সুনির্দিষ্ট পরিকল্পনা, সেটাকে সিটিএ বলছে। দেখুন, বিজনেস সেন্সে সে যখন ব্যয় করবে, তাকে প্রফিট পেতে হবে। সে যে ব্যয়টা করে তার চেয়ে কম ব্যয়, তার চেয়ে বেশি টার্ন ওভার হবে। পরীক্ষামূলকভাবে আমাদের অ্যাসোসিয়েশনকে আমরা আবেদন করেছি যে আপনারা এটা বুঝুন, যেনারা বুঝতে এসছেন, আপনারা সঙ্গে আছেন, আপনারা বোঝাবেন, আপনারা ভাববেন কি করে ওনাদের প্রমোশন করে আপনাদের জীবন জীবিকা অর্জন করা যায়।
দাদা, দীর্ঘদিন ধরে আপনি নানান ধরনের কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছেন এবং যেটা হলো বারবার বলেন যে কর্মসংস্থান, বাইরে দেশে যেতে হবে না, অন্য জায়গায় কাজ করতে হবে না, আপনারা এখানেই কাজ করুন এবং এখানেই নিজেদের যে আর্থিক উপার্জন সেটা করুন। সেই জায়গা থেকে কতটা এগিয়ে যাচ্ছে এবং কতটা এই যে যুব সমাজ যারা শিক্ষিত হয়ে পড়ে রয়েছে তাদের কথা কতটা ভাবছেন?
যেমন আজই যে ভাবনাটা আছে, ওনাদেরকে রিকোয়েস্ট করেছি যে কিছু ছেলে আপনারা রিক্রুট করুন। বললে রিক্রুট কি করে করব, আমার শিল্প উপযোগী ছেলে তৈরি হয়নি। ছেলেরা আছে এডুকেটেড, কিন্তু আমার শিল্পে তো কাজে লাগবে না। এবার কম্প্রোমাইজ কি করেছি, ছেলেদেরকে বোঝাইছি 6 মাস তুই শিখতে যা, যেহেতু গরিব এদের হেল্প করছি ভেবে এদের একটা জাস্ট টোকেন অনারিয়াম দেন, থাকা খাওয়া দিন। ছেলেদের বোঝাচ্ছি ঘরে বসে কি করবি, শিখে যদি মনে হয় যে ঠিক মতো বেতন দিচ্ছে না তুই অন্য কোথাও চলে যাবি। 200 ছেলেকে বুঝিয়ে আমরা পাঠাচ্ছি।
সেটা কি
এইটা আমরা এক বছরে অ্যাসোসিয়েশনগত ভাবে আমরা 5000 ছেলেকে পাঠাবো। আমাদের উদ্দেশ্য কি, এইখানকার যে মেশিনগুলো সেগুলো বাড়ির পাশের বাড়ির ছেলে সারাবে, সেটা স্টেটের লাভ হবে, ছেলের লাভ হবে, আমরাও কম পয়সায় সারাতে পারবো। দ্বিতীয় হচ্ছে, আমি কেন গুজরাটে মালটা কিনতে যাব, আমি কেন দিল্লিতে কিনতে যাব, আমার এখানে সব কিছু আছে। তাহলে ছেলে প্রশিক্ষণ নিয়ে এলে আমি তাদের সাথে বা কাউকে সঙ্গে নিয়ে সেখানে ফ্যাক্টরি করব। এই ভাবনার উপর যেনারা আজকে এই ভদ্রলোক এই ব্যবসাটা করেন, উনি ওনার পরিচয় দেবেন, এনেও দেবেন, এই ব্যবসাটা করেন, উনি এখানে এসে ভাবতে পারছেন আমি তো শিল্পটা করতে পারবো, এই ছেলেটি ভাবতে পারছে আমি তো কাজটা করতে পারবো। তাহলে জয়েন্ট ভেঞ্চারে হোক বা হচ্ছে কর্মী হিসেবেই হোক, ও কাজ করবে দেশের মাটিতে, রাজ্যের মাটিতে। এই ভাবনার উপর এই ওয়ার্কশপ আমরা অ্যাসোসিয়েশনগতভাবে প্রতি মাসেই একটা করে ওয়ার্কশপ করবো। হ্যাঁ, হয়তো এত মাল আনা যাবে না, কিন্তু ডিজিটালি মাল তো নিয়ে যাওয়া যাবে। একটা সেমিনার হল, আমরা সংগঠনের মিটিং করলাম, ওনাদের 2 ঘন্টা দিয়ে দিলাম ওনাদের প্রমোশন করতে, আমরা নলেজ গেদার করলাম ডাক্তারবাবুদের নিয়ে, মাল কেনাটা প্রচার হলো, প্রতি মাসে করব। আমার খুব ইচ্ছা সবাইকে রিকোয়েস্ট করে ওনাদিকে একটু দাম কমাতে বলবো, মালটা রিটার্ন নিতে হবে। আমরা বলবো যা যা লাগবে নিয়ে নেন। এখানে যা মাল এসছে আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো মানে কি আমার অ্যাসোসিয়েশন নিয়ে নেবে সবটাই।
এর ক্ষেত্রে কি এই যে 3 দিন ধরে নানান কর্মযজ্ঞ চলবে, যুব সমাজকে কি আহ্বান জানানো হয়েছে যে এখানে অন্য কোনো কোম্পানিতে জব করা যাবে বা তাদের প্রশিক্ষণ নেওয়া যাবে, এরকম কোনো?
আশা করছি 1500 ছেলে মেয়ে ইন্টারভিউ দিচ্ছে আজকাল পরশু করে। এটা একটা সিস্টেম আছে, 1500 ছেলে। আমি 200 টাকা আপাতত পাঠাবো, বাকিদের তারা যাক, তাদের ফিডব্যাক দেখে আবার পাঠাবো, এই চিন্তা ভাবনা করে।
এখনো কি যুব সমাজরা আসতে পারবেন এই 3 দিনের প্রোগ্রাম?
হ্যাঁ, এসেছেন তো, আসছেন তো। এটা একটা প্ল্যাটফর্ম, যেমন আপনি আসতে পেরেছেন।
সবাই আসবে।
এবার আপনি সার্চিং অ্যান্ড লুকিং, দেখুন এবং খুঁজুন আপনার ইনকামের জায়গাটা। ওনাকে বলুন মালটা প্রমোট করব, পার সপ্তাহে এত করব। আপনি ভারতবর্ষের বা পৃথিবীর যেখানেই আপনি স্টল করবেন, আমাকে ফুটেজটা পাঠিয়ে দেবেন, আমি ওয়েস্ট বেঙ্গলটা প্রমোট করে দেবো। আপনি তার সঙ্গে একটা আবদ্ধ হন। এটা তো নিজের ইন্টেলিজেন্সি, আমি এখান থেকে কি করে আর্ন করব।
বিস্তারিত বিষয় বললেন এবং যেটা হলো যুব সমাজের যে একটা কর্মসংস্থান, সেই কর্মসংস্থানেরও কিন্তু জোর দিতে চাইছেন এবং দেখতেই পাচ্ছেন এবং আপনাদেরকে বিভিন্ন ছবি আমরা তুলে ধরছি এবং দেখাচ্ছি যে কতগুলি কোম্পানি এসছে। স্বাস্থ্যক্ষেত্রে যেসব কোম্পানিগুলি রয়েছে সেগুলিতেও আছে, কিন্তু যারা যুব সমাজ, যারা পড়াশোনা করে বাড়িতে বসে রয়েছে, বেকারত্ব জীবন যাপন করছে, সেই সব বেকারত্ব জীবনযাপন থেকে তারা যাতে নিজেরা কর্মস্থানে যোগ দিতে পারে এবং এখান থেকে বিভিন্ন কর্ম শিখে তারা যাতে নিজেদের পায়ে দাঁড়াতে পারে, এমনই উদ্যোগ নিয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ। তাই 3 দিন ধরে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বিভিন্ন ধরনের সেমিনার এবং যারা এখনো পর্যন্ত যারা পড়াশোনা করে বাড়িতে বসে রয়েছেন তাদের কিভাবে কর্মসংস্থান জোগাড় করা যায় বা তাদের কর্মের মধ্যে লিপ্ত করা যায়, সেই বিষয় নিয়ে চলছে নানান কর্মযজ্ঞ। শান্তিনিকেতন থেকে মুমতাজ রহমান, Amar Khabor Birbhum।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।